চিতল মাছের মুইঠা খাওয়ার পর যে পেটিটা ছিল সেটাই আজ আলু দিয়ে ঝোল করছি। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়ে সর্ষের তেল গরম করে নিয়ে লাল লাল করে মাছগুলোকে ভেজে উল্টে পাল্টে তুলে নিলাম। দু টুকরো মাছের মাথার অংশ ছিল, সেটাকেও লাল লাল করে ভেজে তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যেই মোটা মোটা করে কেটে রাখা আলু দিলাম আর অল্প নুন দিয়ে বেশ ভালো করে আলুটাকে ভেজে তুলে নিয়ে ওই তেলেই তেজপাতা আর গোটা গরম মশলা, দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে 2-3 মিনিট একটু কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে একে একে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আন্দাজ মতো নুনও দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে ওর মধ্যে ভেজে রাখা আলুটাকে দিয়ে আবারও 2-4 মিনিট কষিয়ে নেওয়ার পর গরম জল দিয়ে দিলাম। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দেওয়ার পর আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়ে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে নেড়েচেড়ে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দেওয়ার পর একটু ঢাকা দিয়ে 5-7 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আলু দিয়ে চিতল মাছের ঝোল। পেঁয়াজ রসুন ছাড়াও এরকম মাছের ঝোল গরম ভাতে দুর্দান্ত লাগে।